রে প্রাণের বাবাজি, খেয়াল করে রমজানুল মুবারক আসতেছি। বাবাজি রমজান মাসে ইফতারির খবর রাই করে, সাহারি খাইছে কিনা গরিব মানুষ খবর রাইখো। সকালবেলা ওইটা গল্প করিও না, 7 জাত 8 জাত দিয়ে আমি খাবার করব। কথা বলেন ঠিক কিনা? আর ইফতারি করি 12 জাত দ্বীপ, তোর পাশের ঘরে এক জাত খেতে পারে না। নবীজি বলেন কাউকে ইফতার করালেন, বলেন ইফতার যদি করাও সারাদিন রোজা রেখে যে সব হবে সেই সব তোর আমল নামায় দেওয়া হবে। এক গ্লাস পানি দিও কাউকে যদি ইফতার করাতে পারো, ওই পরিমাণ সব আমল নামায় আল্লাহ দিয়ে দিবে। আরো জোরে বলি। আরে প্রাণের বাবাজি, সাহাবীরা খবর রাখতেন একজন আরেকজনের, একজন আরেকজনের বাড়িতে যেতেন রে, খিদার যন্ত্রণায় কষ্ট করতেন, খিদাটা কষ্টটা ভোগ করবেন, রমজানের রোজা রাখবেন, খিদা রাখলে কেমন যন্ত্রণা হয়। সাহাবীরা ক্ষুধার্ত থাকতেন, তারপর ইসলাম থেকে বিচ্ছিন্ন হতেন না, ইসলাম থেকে হালাক হতেন না, নবীর দরবার থেকে যেতেন না, নবী কোন সময় কোন কথা বলবেন পাবো না, এই জন্য খিদা খাবার খেতেন না। নবীর রোজার পাশে, নবীজির পাশে বসে থাকতেন। মসজিদ নববীর আদালতে তারা শিকার জন্য বসে থাকতেন, নবীর আদালতে যেতেন না। একদিন দুদিন তিন দিন খিদার যন্ত্রণায় কাতরাতেন। হযরত আলী খিদার যন্ত্রণায় কাঁদতেন। আল্লাহর নবীর রোজার পাশে, নবীজির হুজরার পাশে হযরত আলী ঘুরতেছে ঘুরতেছে। নবী কয়, আলী কি জন্য ঘুরতেছ? কিছু না নবী। নবী কয়, বুঝতে পেরেছি ঘরে খাবার নাই, ওই সামনে একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছকে বলিও আমি রসুল বলেছি তোমাকে খেজুর দেওয়ার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন খেজুর গাছের কাছে গেলাম, যে দেখি খেজুর গাছে কোনো খেজুর নাই, মৌসুম না, খেজুরের সময় না। আমি খেজুর গাছকে বললাম, খেজুর গাছ, নবী বলেছে আমাকে খেজুর দেওয়ার জন্য। হযরত আলী বলেন, আল্লাহর কসমকে বলি রি, বলতে দেরি, খেজুর গাছের মাথা থেকে পাকা পাকা খেজুর জমিনে পড়তে দেরি হয় নাই। আর জোরে বলি। রে প্রাণের বাবাজি, রমজানের রোজা রাখবাম, সাহাবীরা রোজা রাখতেন। হযরত আলী বলতেন, নবীজি আমার দুটা পছন্দ, ঠান্ডা দিনে ঠান্ডা পানি দিয়ে উজু করা আমার পছন্দ, নবীজি রোজা রাখিয়া জেহাদ করাটা আমি আলীর কাছে পছন্দ। এই জন্য খাইবরের যুদ্ধে তরবারি যখন ভেঙ্গে গিয়েছিল, 800 মনের ঘেট বাবা কি লোহার কাপড় ভেঙ্গে উনি জেহাদ করেছিলেন, 800 মন ওজনের ভাঙ্গিয়া উনি জেহাদ করেছিলেন, এটা দিয়ে বাবা জেহাদ করেছেন। যুদ্ধ শেষে নবী আলী, এটা তুমি সামাল দাও, আবার একটা ঢেউ আস দাও, আবার একটা হাতের মধ্যে উঁচু করো। হযরত আলী দুই হাত দিয়ে নাড়তেছেন, এক ইঞ্চিও নাড়াচাড়া করতে পারতেছেন না। নবী আলী, জেহাদের মাঠে তুমি এক হাত দিয়ে তুমি 800 মন দিয়ে জেহাদ করেছো, এটা আমার আল্লাহর পক্ষ থেকে তোমার হাতকে আল্লাহর কুদরতি হাত বানায় দেওয়া হয়েছিল রে।
সুবহানাল্লাহ বলি না? সাহাবীদের ইসলামের ভূমিকা কেমন ছিল রে? জাহাজে যাবেন নবী, জীবন দিতে রাজি। বাবা কয় জাহাজে যাবে, ছেলেও কয় জাহাজে যাবে। বাবা কয় আমি যাব, ছেলে কয় আমি যাব। নবী কয় দুজন যাওয়া যাবে না, একজন যেতে হবে। কয় না নবী আমি যাব। তখন নবী কয় তোমরা দুইজন সিদ্ধান্ত করো কে জাহাজে যাবে। এবার বাবা ছেলেরে কয়, ছেলে তুমি জুয়ান বাড়ি থাকো, আমি জান্নাতে চলে যাই। ছেলে কয় বাবা তুমি বুদ্ধ, আমার তোমার নাতি নশা নিয়ে তুমি গল্প করো, আমি জান্নাতে চলে যাই। এইভাবে বাবা করত রে। বাবাজি রমজানের 17 রমজান বদরের প্রান্তরে জাহাদ হয়েছিল। মুআজ আর মুআবিজ দুই ভাই জাহাজে গিয়েছিল রে। তারা জীবন যদিও ছোট্ট রে, ছোট্ট ছোট্ট সাহাবী ছিল, কিন্তু ইমান বড় মজবুত ছিল। আমরা বুড়া হয়ে গেছি, এখন ইমান মজবুত করতে পারি না। তারা ছোট্ট ছোট্ট বাচ্চারে, তারা জাহাজে যাবে। বদরের প্রান্তরে নবী যাবেন, বললেন জাহাজে যাব। তারা বলে নবী আমিও জাহাজে যাব গো, আমরাও যাব। নবী বলেন তোমরা ছোট্ট ছোট্টদেরকে জাহাজে নেওয়া যাবে না। তখন বুড়ি আঙ্গুলি ভর করে তারা উঁচু করে দেখায়, নবী আমরা অনেক বড়। সুবহানাল্লাহ কর না। আমরা হইলে হইলে না ফলাইল না। বাপে যদি কইতো কালকে জিহাদে যাওয়ান লাগবো, আগের দিন মেইলে সিডাং বা গিয়ে না। না ধরে কয়, আদের ইমান ছোট্ট সাহাবি, কিন্তু বুড়ি আঙ্গুল ভর করে কয় নবী আমরা বড়। দয়াল নবীজি বলেন আমি কি বুঝি না তোদের চালাকি, এই তোরা আঙ্গুলের উপর উঁচু করে দেখাও। তার কোন নবীজি জাহাজে যেতে হবে। নবী বলেন তাহলে দুজন যাওয়া যাবে না, একজন যেতে হবে। একজন কেমনে? দুজন কুস্তি লাগো, যে যারে হারায় দিবে জিতে যাবে, যে জিতবে তাকে জাহাজের মাঠে যাব। বড় ভাই ছোট ভাই কুস্তি লেগে বাবা ছোট ভাইকে নিচে ফেলে দিছে। ছোট ভাই নিচে পড়ে কানাকানি কয়, ভাই তুমি তো আমাকে ফেলে দিছো, চলে যাবা একা, দুজন তো যাওয়া হলো না রে, আমি আবার তোমাকে ফেলবো, তুমি আবার আমাকে ফেলবা। ইচ্ছা করে এইভাবে একজন আরেকজনকে ফালাইয়া নবীকে বলবো, নবী আমরা দুই ভাই সমান শক্তি। এরা প্ল্যান করছে দুই ভাই যাইতো। সুবহানাল্লাহ কয় না। আমরা তো বাপ এক পথে, ফুল আর এক পথে, কথা হয় না? হ্যাঁ, অনেক কেন দেখা যায় ছোট ছেলে দিনের পথে, বাপ শয়তানের পথে। অনেক বাপ ইসলামের পথে, ফুলা গান যাত্রা গাঞ্জা মত নিয়ে আসে। কথা হয় না? কারণ আম গাছ থেকে আম হয়, জাম গাছ থেকে জাম হয়, তোমার কাছে কেউ ধরে না। তো দোষ আছে, কি কয়? দোষ সংশোধন করতে হবে। তো কি সংশোধন করতে হবে? বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। কথা হয় না? ধরে কয় রে প্রাণের বাবাজি, জাহাদের মাঠে তারা দুইজন বলে নবী আমরা সমান শক্তি, আমরা জেহাদে যাব। নবী বলেন চলো জেহাদে। তাঁবুর মধ্যে নবী বললেন তোমরা দুই ভাই বসে থাকো, বের হবা না। উম্মে মাকতুম অন্ধ সাহাবী, ওনাকে বললেন উনি তুমি দুইজনকে নিয়ে বসে থাকো। তারা তিনজন তাঁবুর মধ্যে বসে আছে। 17 রমজান বদর নামক প্রান্তরে জাহাজ শুরু হয়ে গেল। দুই ভাই নবী যাওয়ার পরে হুজরাত থেকে বের হয়ে গেল। বেরিয়ে গিয়ে একজন সাহাবীর কয়, শুনছি আবু জাহেল নাকি নবীরে বড় ডিস্টার্ব করছে, আবু জাহেলটাকে একটু দেখাও, কারণ বদরের যুদ্ধে আবু জাহেল মক্কার থেকে আইছিল।
একজন সাহাবী বললেন, ওই দেখো ঘোড়ার পিঠে লম্বা দাড়ি, ও হল আবু জাহেল, তবে খবরদানে বড় খারাপ, তোমরা দুই ভাই যেও না রে,
সে তোমাদেরকে মেরে ফেলবে। কিন্তু ছোট্ট বাচ্চার ইমান বড় মজবুত, দামি ছোট্ট সাহাবি কাছাকাছি যাইয়া একবার একবার আমরা তো ছোট্ট, ঘোড়ার পিঠ তো অনেক উঁচু, লাগাল পাবো না আবু জাহেলকে দোনানোর। তুমি ঘোড়ার পায়ে মারো, ঘোড়ার পায়ে মারলে ঘোড়া নিচে যাবে, আমি আবু জাহেলের ঘাড়ে মারবো। কত বড় ইমান, কত বড় ত্যাগ ইসলামের জন্য। সুবহানাল্লাহ বলেন না। ইসলামের জন্য কত বড় দান।
বলতেছে তুমি ঘোড়ার পায়ে মারো রে বোন, আর আমি আবু জাহেলের ঘাড়ে মারবো।
এমনি বাবাজি ঘোড়ার পায়ে মারছে, ঘোড়া জমিনে লেটে গেছে, ঘাড় আবু জাহেলের ঘাড়ে মারছে। আবু জাহেল ঘোড়ার পিঠ থেকে মুসকে যখন পড়ে যায়, দেখে ছোট্ট ছোট্ট বাচ্চা তারে মারছে, কত বড় বেঈমান। কয় মরলাম তো মরলাম, কোনো বীর বাহাদুরের কাছে মরতে পারলাম না, নাবালিক ছেলের কাছে বুঝি মরলাম। কথা হয় না। বাহাদুর যখন ধরা খায় একবারে ছোট্ট ছোট্ট কাছে ধরা খায়, কথা হয় না। বীর বাহাদুর যখন লেডে বালা করে লেটে দেখা, কথা হয় লেডে না নে মারাত্মক। বলেছে লঙ্গিতে আগুন লাগছে, এটা কুললো বিপদ না কুললো বিপদ, <laughs> কুললো বিপদ না কুললো বিপদ।
বাইরে আমার খেয়াল করেন ভালো করে, আবু জাহেলের গর্দানে মেরেছে, মাথা আলাদা হয় নাই, এখনো মরে নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু
ছোট্ট বালক, উনি রাস্তা দিয়ে যেতেছেন বদর প্রান্তরে, দেখেন আবু জাহেল নড়তেছে, উনি বুকের উপর উঠে বসে গেছে গো, ছুরি নিচে মাথা আলাদা করবে। ওই বেঈমান আবু জাহেল কো, আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি কি আমার মাথা আলাদা করবা? হ্যাঁ আলাদা করব। কো আমার মাথাটা একটু বড় করে আলাদা কইর, ছোট করে করিও না, বড় করে করবা, মানুষ জেনে দেখলে বুঝে এটা নেতার মাথা।
নাউজুবিল্লাহ। আমার মাথাটা বড় করে খাটিস, কারণ ছোট করে খাটলে মানুষ বুঝতো না এটা নেতার মাথা। কত বড় বেইমান হইলে মরার সময় কয় নেতাগিরি ঠিক থাকতো, বেটা কইছিল মরমু বাপ ছাড়তাম না, কথা হয় না। এ কয় আমার মাথাটা বড় করে কাটিস, মানুষ যেন বুঝলে এটা নেতার। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসুদ এত বড় করে কাটছিলেন নিতে পারেন না, কান ছিদ্রি করে রশি ঢুকায় আল্লাহ রসুলের দরবারে নিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন না।
দয়াল নবীজি ওই ছোট্ট বাচ্চাদের খুঁজে তাঁবুর মধ্যে এসেছেন। দেখেন অন্ধ সাহাবী চোখের পানি ছেড়ে কাঁদতেছি, হাউমাউ করে কাঁদতেছি।
নবীজি বলেন তারা কোথায়? কোন নবী তারা তো চলে গেছে, আমি তো দেখতেছি না, আমার তো দুইটা চোখ নাই গো নবী, দুইটা চোখ যদি থাকতো আমি জেহাদের মাঠে শহীদ হয়ে যেতাম গো নবী। নবীজি আমার দুইটা চক্ষু ভালো করা যাবে নি। নবীজি এমনি তুতু মুবারক তার চোখের মধ্যে যেখানে চক্ষু লাগায় দিছে, সাথে সাথে আমার আল্লাহ তার দুটি চক্ষু ফিরায় দিছে।
ওই সাহাবী তাঁবুর থেকে বের হয়ে সামনে দেখে কোনো তরবারি নাই, ডাল নাই,
একটা খেজুরের ডাল পাইছে, কোন নবী এটা দিয়া জেহাদে যাব। নবীজি আপনার বরকতি নুরানি হাত মোবারক লাগাইয়া দেন গো। নবী বলেন এটা ডং না জেহাদের মাঠে বাবা সাহাবী। নবীজি আপনার হাত মোবারক খানা লাগাইয়া দেন। নবীজি এমনি হাত মোবারক লাগাইয়া দিছেন। ওই সাহাবী খেজুরের ডাল নিয়ে বদর প্রান্তরে জেহাদে 17 রমজান গিয়েছি। যাওয়ার পরে যখন লাঠিটা ধরেছে, কাফের তরবারি বাড়াইছে, এমনি খেজুরের ঢাল ধরছে, সাথে সাথে কাফের তরবারি ভেঙ্গে চুরমার হয়ে গেছে। ওইটারই আসল ডারি, কারণ নবীর হাত মোবারক লাগছে, এটা তরবারিতে আরো বড় হয়ে গেছে। এই খেজুরের ডাল দিয়া উনি জেহাদ করেছে। খেজুরের ডাল দিয়ে কি ধরে কর।
এলাকার মা বোনেরা, আশিক রাসূল হব, ইতিহাস পড়ে দেখবা কিছু আশিকা মহিলা,
উম্মে সুলাইম নামক একজন আশিকা মহিলা ছিলেন। বাবাজি ছেলে হারেস, ছোট্ট হারেস সাহাবী ছিলেন, হারেস ছোট্ট মানুষ। বাবাজি বললেন জেহাদে পাঠাবেন, ছেলেকে জেহাদে পাঠাবেন, শহীদের মা হবেন, ইসলামের পথে ছেলেকে কুরবান করবেন। কি পথে? ইসলামের পথে কুরবান করব সন্তানকে। তখন বললেন তুমি ছোট্ট, জেহাদে যেতে পারবা না রে। হারে সাহাবী বাটি ছিলেন, কাটু ছিলেন। নবী বললেন এত কাটু জেহাদে যাওয়া যাবে না, কিন্তু তারপর তাদের আবেগের কারণে জেহাদে নেওয়া লাগছে। জেহাদের মাঠে হারেস সাহাবী তরবারি যত বড় হারেস তত বড়, তরবারি ঘোরাতে ঘোরাতে তরবারি লাগিয়া ওনার দেহ কেটে গেছে, রক্ত বের হতে হতে জাগায় মারা গেছে।
হারেস নিজে নিজে নিজের তরবারির আঘাতে মারা গেছে। হারেস সাহাবীর মা রাস্তায় দাঁড়াইছে, কারো বিবি দাঁড়াইছে, কার ভাই দাঁড়াইছে, কারো মা দাঁড়াইছে, হারেসের মা দাঁড়াইছে। আমার ছেলের খবর কি? কেউ বলে তোমার ছেলে শহীদ, কেউ বলে তোমার ছেলে আত্মহত্যা করেছে, কেউ বলে তোমার ছেলে শহীদ, কেউ বলে আত্মহত্যা করেছে। নিজে নিষেধ করেছেন না বানিয়া জেহাদে গিয়ে আত্মহত্যা করে মরছে, কারণ তরবারি যত বড় সে তত বড়। হারেসের মা চোখের পানি ছেড়ে হাউমাউ করে কান্নায় ভেঙ্গে পড়েছি। আল্লাহ নবীর দরবারে যায় কোনো নবীজি দেখেন আমি কাঁদতেছি। কেউ বলে আমার ছেলে শহীদ, কেউ বলে আমার ছেলে হত্যা হয়েছে, আত্মহত্যা করেছি। নবী আপনার জবান থেকে শুনতে চাই, আপনি বলেন আমার ছেলে শহীদ হয়েছেন, আত্মহত্যা করেছে। নবী বলেন, নবীজি যদি আমার ছেলে শহীদ হয়, দেখেন চোখের পানি মুছে ফেললাম, জীবনে কান্না করব না, কারণ আমি শহীদের মা হয়ে যাব। নবীজি যদি শহীদ না হয়, আমি এমন কান্না দিব, জীবন শেষ করব, কান্না শেষ করব না গো। নবীজি বললেন, হারেসের মারে চিন্তা করিও না, কান্না করা লাগবে না, তোমার হারেস আল্লাহর জান্নাতে ঘোরাঘুরি করতেছি। আমার দয়ালে নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী। প্রেম যদি শিখিবি রে মন, প্রেম যদি শিখিবি রে মন, সবে ছেড়ে চল মদিনায়, আয়রে সবে ছেড়ে চল মদিনায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদবে বসে নিরালায়, আইরে কাঁদবে বসে নিরালায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী।
মারবানের বাবাজি, সাহাবীরা ইসলামের জন্য কাফেরের বিপক্ষে লড়াই করেছেন,
ঠিক না? সাহাবীরা ইসলামের জন্য কাফেরদের বিপক্ষে লড়াই করে শহীদ হয়েছে। তোমরা ওই পথ অনুসরণ কর, শয়তানের বিপক্ষে জিহাদ অবশ্যই করতে হবে।
সাহাবীরা শয়তানের বিপক্ষ জিহাদ করছে, কাফেরের বিপক্ষ জিহাদ। আমি তো অন্তত পক্ষ শয়তানের বিপক্ষে জিহাদ করলো জাহান্নাম থেকে বাঁচা যাবে, যাবে কি না?
শয়তানের বিপক্ষে জিহাদ করতে হবে। রমজানুল মুবারকের চাঁদ যখন উদিত হবে,
আল্লাহ ইবলিসকে শিকল দিয়ে বেঁধে ফেলবে, শিকল দিয়ে। বাবাজি তখনও কিন্তু কিছু লোক শয়তানি ছাড়বে না রে। এতদিন করছে ইবলিসে বেটারে ধোকা দিছে, এখন কেন করে? তার মানে হেবড়া ইবলিসে খুঁজে, কথা হয় না। ইবলিসও বহুত লোকরে ডরায়, দেখলো বাবা তোমার সাথে আমি না, কোন কুম্বালা গজব তোমার উপরে না দিলে বইতা আমার উপরে পড়বো, তুমিও রমহাদার দিকে। কথা হয় না,
জোরে বলে।
এরকম দায়ুস মহিলা দায়ুস পুরুষ দেখলে ইবলিস দূর হয়ে থাকে, এদের সাথে যায় না। তাহলে ইবলিস বাধার পরও শয়তানি ছাড়ে না। কেন ছাড়ে না? দেখবেন ফাঁকা যখন চলে সিলিং ফ্যান, আপনি সুইচ বন্ধ করলে পরে কিছুক্ষণ ঘুরে। কেন ঘুরে? স্পিড বেশি আছে। স্পিড কি তা? তা আমরা শয়তানি এমন স্পিড, শয়তান বানলো বেটা স্পিড কমে না, এটা গাড়ি দৌড় হইতায়। কথা হয় না। এমনি তো শয়তান চিনা জানা, রমজানও শয়তান চিন পাই। যে বেটা দেখবেন রমজান রোজা রাখে না, নামাজ পড়ে না, এ শয়তানের শাস্তল ভাই। কারণ হ্যাঁ বেটা ইবলিস রে খুঁজে, এতদিন না ইবলিসের দোকান নাফরমানি করছে, এখন কার দোকান না, এ উল্টা ইবলিসের গোতায়। কথা হয় না। আমরা দেশে আবার কিছু হোটেল ব্যবসায়ী গেছে, এরা বলে দিনে বেলা বাদ বেছে, খাওয়ানোর ব্যবস্থা করে, আছে কি না? কিন্তু মাইকের আওয়াজ, আমার মসজিদ তো মাইক বাইরে শোনা যাইত না, এখানে খুইলাই আজকে কি লোক আছে না, এরা হোটেল ব্যবসা করে, পর্দা লাগে নাই, বোর পর্দা নাই, এর পর্দা লাগাই দিচ্ছে হোটেলের পর্দা। কথা হয় না, আছে না? এবারে আবার পাঞ্জি টুপি ফিন দেবো, হয় কি তা আমি রোজা, এ বলে রোজা, আর এই হিন্দি বাদ বেছে, কিতা বেছে? বাদ বেছে। ওই বেটা তোমার হোটেলে বাদ খেয়ে যে পাপ করছে, তুমি বেচ্চা ডাবল পাপ করছো। কথা হয় না। এ তোমার হোটেলে ভাত খেয়ে যে পাপ করছে মিয়া, তুমি বেচ্চা ডাবল পাপ করছো। ওই তো এটা ডাবল কেমন হইব? এক ব্যক্তির দৈরা নেওয়া হয়েছে রসুলের কাছে, হুজুর মদের আসন আছে। রসুল কইলে তুই মদ খাইছ? হুজুর আমি রোজা। আমি কি রোজা? রসুল বলেন যারা মদ পান করছে তাদেরকে যে শাস্তি দিবা, এ রোজা রেখে এই আসনও বইছে এরা ডাবল দিবা। কিতা দিবা? ডাবল দিবা। তো যারা বাদ বেছে এরা ডাবল কিল। আবার কিছু মুসলমান আছে দুপুরে বেলা গিয়া উঠে খায় হিন্দুর পরিচয়, ও আমি হিন্দু, আছে না নে? বিকালবেলা হইলে মুখ মুচ্চা ফাক্কা মুসলমান, এদের বোঝা 4 দিন ধরে খায় না, আছে না? এটি হিন্দু মার্কা মুসলমান। কি মার্কা? হিন্দু মার্কা। হিন্দু মার্কা মুসলমান হয়ে লাভ নেই। মুসলমান মুসলমানের মতন হইত, দেখতেও কাজেও কামেও। কথা হয় না, জোরে বলে।
আমার প্রাণের বাবাজি, রোজার আদব রাখবা, আদব রাখবা বাবাজি, আদব রাখবারই শেষ কথা আমার সমাপ্তি করে দিতেছি। এক ইহুদি বিধর্মী বাবা তার একটা ছোট্ট বাচ্চা নিয়ে একটা বাজারের উপর দিয়ে যাচ্ছে। রোজার আদব রাখবা বাবাজি, রোজার আদব রাখবা। আমাদের দেশে অনেক মুসলমান আছে, তারা খায় আর প্রকাশ্যে কয় আল্লাহরই ডরাই না, বন্দারে আবার ডরাইতাম নি। এর মতন বেঈমান আর জগতে নাই, শরমও নাই, ইমানও নাই। দেখো একজন বিধর্মী রমজানের আদব রক্ষা করাতে কি হয়েছে শুনি। বাবাজিরানি আমার তার ছোট্ট নাবালিক বাচ্চা বাজারের উপর দিয়ে যাচ্ছি, তখন ওই বিধর্মী তার বাচ্চা ডেকে ডেকে বলে, বাবা এটা মুসলমানের বাজার, তুমি যদি সেখানে খাও মুসলমান কষ্ট পাবে, খেও না রে বাবা। অথচ বিধর্মী খেও না, তোমার তুমি যদি খাও মুসলমান কষ্ট পাবে। এক আল্লাহওয়ালা স্বপ্নে দেখি ওই বিধর্মী জান্নাতে ঘোরাঘুরি করতেছে। তুমি তো বিধর্মী ছিলা, জান্নাতে কেমনে ঘোরাঘুরি করতেছ? আমি এক বাজারের উপর দিয়ে গিয়েছিলাম, আমার বাচ্চাকে রোজার আদব রক্ষা করাইছিলাম, আমার আল্লাহ খুশি হইয়া মরণের আগে আমার কালেমা নসিব করাইছে। আর মুসলমানে কয় আল্লাহরে ডরাই না বন্দারে ডরাইতে, কত বড় পথভ্রষ্ট, কথা হয় না। যেই ব্যক্তি রোজার নিয়ত করেছে, রোজা রাখার নিয়ত করেছে, সাহারি খেয়েছে বাবা, ইচ্ছা করে দুপুর বেলা রোজাটা ভেঙ্গে ফেলছে, ইচ্ছা করলে ভেঙ্গে, ইচ্ছা করে ভেঙ্গে ফেলেছে। তিনটা শরীয়তের মাসালা, একটা হলো 2 গোলাম আজাদ করা, অথবা 60 জন মিসকিন খাওয়ানো, অথবা 60টা রোজা। আমাদের দেশে গোলামের ব্যবস্থা নাই, 60টা রোজা রাখবে, 60 জন মিসকিন খাওয়াবে। যে ব্যক্তি রোজার নিয়ত করেছে, ইচ্ছা করে পরে ভেঙ্গে ফেলছে, তার জন্য 60টা রোজা। যে ব্যক্তি রোজার নিয়ত করে নাই, সাহারিও খায় নাই, রোজা রাখিই নাই, নিয়ত করে নাই, তার জীবনে কোনো কাফফারা নাই। এর জীবনে কি তাহা তাহলে বলেন, বোঝা যাচ্ছে সেহরি খাইয়া বেটা পাপ করছে, না খেলে ভালো আছে নাকি? না না, এই সাহারি খাইছে মানে কিছুটা আল্লাহরে ভয় করছে, রোজারা কিছু সময় রাখছে মানে আল্লাহরে ভয় করছে, এরপরে খাইলিছে শয়তানের, নিজের শয়তানির ধোকায়। এরপরও আল্লাহকে তরে মাফ করার ব্যবস্থা 60টা রোজা দিয়ে আমি রাখছি। কিন্তু যে ব্যক্তি সেহরিও খাইছে না, নিয়তি করছে না, আল্লাহকে এত আমার ভয় করছে না, এই জন্য এর কোনো ক্ষমার ব্যবস্থা নাই। এর কোনো ক্ষমার কি, এর মাফের এটা মনে করি না যে বেটা কাফারা নাই, অর্থাৎ এর কোনো ক্ষমার পথ নাই, এর কি তা কোনো মাফের পথ নাই। যে ব্যক্তি সেহরি খেয়ে নিয়ত করছে, রাখছে, মধ্যাহ্ন সময় ইচ্ছা করে ভাঙছে, তার 60টা রোজা রাখার বিধান, অথবা 60 জন মিসকিন খাওয়াবে। যে ব্যক্তি নিয়তই করছে না এর কোনো কাফফারা নেই, মানে কি এর মাফ নাই, এর কি নাই, কারণ এরা আল্লাহরে কিছুক্ষণের জন্য ভয় করছে না। কথা বলেন না। কিছু লোক আছে এরা কয় রোজারই এবার জানা রে, মানে এলে বোমা স্টার দিতে পারে না, এলে বলে রোজা যায়, অথচ ইমানদার কয় রোজা কেমনে গেল টের পেলাম না। বিড়ি করে কয় রোজা বিলে যা না, রোজা বিলে যা না। এরকম আছে কি না? যেরকম আছে কি না? রোজা রাখছে না বেটা এক পাপ করছে, ইফতার না করে ডাবল পাপ করবো নি কোনো। আল্লাহ যদি আসলে দিন জিজ্ঞেন বেটা রোজাটা রাখতে পারছিল না, ইফতার খান কি করতে পারলে না, আল্লাহ বলে এরে জিগাইব তো আসরের মাঠে এমনি আটকা পড়ে যাবি বেটা। হ্যাঁ, আল্লাহর কাছে আরশের নিচে যাইতে পারবো? ওর পা জমিনের সাথে লেগে যাবে, আটকা পড়বে, 1 ইঞ্চি নড়াচড়া করতে পারবে? পারবে?
আমার বানের বাবা দিনারি ও মা বোনেরা, রোজা রাখবা গো, স্বামীকে রাখাবা, বাবাজি সন্তানকে রাখাবা।
কারো শিশু বাচ্চা যদি রমজানের রোজা রাখে বাধা দিবা না, দুকাবাজি করবা না, যে পাতিলের মধ্যে রাখলে রোজা হয়ে যায়। মনে কে আনা নে এলি ফুলায় 60টা রাখছে, কটা রাখছে? 60টা। কারণ দুপুরবেলা খাইয়া বেড়া আরেকটা রাখছে, একদিনই দুইটা, একদিন কি তা।
দয়াল নবীজি বলেন, কারো শিশু সন্তান যদি ইচ্ছা করিয়া
তাকে রাখার কথা বলারও তোমার দরকার নাই, সে রাখলে বাধা দেওয়ারও দরকার নাই। ওই শিশু সন্তান যদি
একটা রোজা রাখি,
ওই শিশু সন্তানের কে আমার আল্লাহ একজন অলির রোজা রাখার সওয়াব দান করবে। মা বোন ভালো করে উনো, তোমার শিশু সন্তান যদি রোজা রাখে একজন অলির সওয়াব দইব, ই সওয়াব কি করইব? বাবার আমল নামায় অর্ধেক, মায়ের আমল নামায় অর্ধেক দইব। আমরা দেশ মায় গুন্ডা ফুলা, এরপরে করে ফুট খাইস, ওই তোর শরীরটা ধ্বংস হয়ে যাব। মানে চলে 16-17 বছর গুন্ডা বিড়ি খায়, বাবা খায় ঘুরায়, মায় রোজা রাখতো না। প্রশ্ন দেখি না, নিজে বাপ বয় ভাত খাওয়ায়, বুড়া জামাইরও খাওয়ায়, আছে না? অনেকে আছে ফুলায় রাখে, বাপে রাখে না, বুড়ায় রাখে না। বাপ ফুলায় কয় মা রাখে না রে, কয় লাভ নাই, তোর বাপ সারা জীবনই বাপ বয়সে আমারে, তাহলে জীবনে ভালো করে রোজা রাখতাম পারছি, এমন আছে কি না? জোরে ক না, ফরমানি করো না, রোজাটা আল্লাহর জন্য লিল্লাহ রাখতে হবে। কতক্ষণ রাখবেন নি? জোরে কন রাখবেন? গরম হয়ে যান কেন? আরে বাবা, রোজা রেখে বেটা গরম হয়ে জায়গা, বহুত লোক আছে কি তুই জায়গা গরম কয় বেটা, আমরা বুড়ার মাথা গরম, ওই কি তা তাই রোজা কি তুই জায়গা আসরে লিছে ইতে জায়গা। বাবা রোজা দিছে নরম হইতো, তুমি গরম করে মিয়া, রোজা কি তাহলে দিছে নরম হলিয়া, এবার ওই জায়গা গরম, তার মানে চাচার ইমান ঠান্ডা এলি গরম হয়ে যায়। কথা হয় না, আছে কি না? জবান হেফাজত রাখবেন। রোজা রেখে কাজ নাই তো দোকানে বই বই অমুকের বউ কোন দিয়ে গেল, ফুরি কোন দিয়ে গেল, সুবান আল্লাহ সুবান আল্লাহ, অমুকে ফাতলা পায়খানা দিছে।
কথা হয় না। বই বই ইতি মাতে খালি ওইখানে বইব, বাল্লাকিট বইব, সামনে গিয়ে বইব, পিছে বইব, মায়ের কই লাগছে, খাদ্যা কই লাগছে, দৌড়ব। ও হল আহামের খাম নেতৃত্ব দেয় রোজা রেখা। কথা আছে কি না? তা সারুন খাইস্তত বালা নাই, তা সাইরে দিন। এটা যার আছে সাইরে দিতেন আপনারা, আমিও সারতাম, আপনারাও সারতেন। বুঝি বেটা সুবহানাল্লাহ হয়, আবার বদনামও হয়। কথা বলেন না, জোরে বলেন। তা সার তুইব, তো অভ্যাস খারাপ, চামড়ার মুখ বেরিক নাই, তো বেরেক দিতেইব। এটা সার তুইব না নে বেটা দেশাত কয় বিষ খাই মরি যাবি। কথা হয় না। মরে কই যাইতো দুজক, কই যাইব দুজক। রোজাটা রাখবেন, নিয়ত করেন। নিয়ত করা বান্দার কাজ, কবুল করা আল্লাহর কাজ। আগে নিয়ত করলে আমার গ্যাস্ট্রিক রাখতে পারতাম না, রাখবো কেমনি? কথা হয় না। নিয়ত করুন যে আল্লাহ আমার তৌফিক দিন, সুস্থতা দিন। আল্লাহ বলেন নিয়ত করা তোমার কাজ, কবুল করা আমার কাজ। বিয়া করা তোমার কাম, সন্তান দেওয়া কার কাজ? না বিয়া করা আল্লাহর কাম নাকি? তা হই না, আল্লাহরও কাজ আছে, বান্দারও কাজ আছে। এই জন্য নিয়ত করতে হইব আমার, কবুল করার মালিক কে? জোরে বলেন কে? ওই এক ইমাম সাহেব গেছিল এক বেটার বাড়ি ইফতার খাইতো, গেছে পরে কয় বেটা ইফতার দিয়ে খাইতাম, তুই রোজা রাখস নি? হুজুর আমি রাখি, আমার বড় জিগান জীবনে নিয়ে একটা রোজা আমার ভাঙ্গাইতে পারছে। এবারে বড় জিগা তোমার জামাই নাকি জীবনে একটা রোজা ভাঙ্গাইতে পারছো না? কোজো তাই রাখলে না আমি ভাঙ্গাইতাম। কবেটার জীবন একটা রোজা রাখছি না, রাখলে প্রশ্ন আসতো ভাঙ্গানো, রাখছি। তোর করে খাওয়ান দানা রে। কোজর আমার বউ রাখে, বউ তুমি রাখো গো? কোজর আমি আগা মাথায় রাখি। তে মহিলা মহিলা জিত থাকে না, মহিলা মহিলা কিন্তু প্রচুর জিত, একখানো বইব কিন্তু একটু মুসর দিলে উল্টা করব, কথা হয় না। হ্যাঁ, তখন কয় হুজুর আগা মাথা বুঝছি নিবিড়ি, ফইলা রাখে শেষে রাখে মাঝখানে ফুটটুস। ওই আগামী পরশু দিন তারাবি হইলে মুসল্লি জাগ হইতো না, হুজুর ফানি কই জাগা কই। 3-4 রমজান গেলে আর খবর ফলাইছে, দাদা স্টেশন ঘুরায় ফটো ঘুরায়, হ্যাঁ বলে ঘুরাও করে ফতা খাইতাম, ফতা খাইতো। নবী বলেন রোজা আল্লাহ ফরজ করেছে, আমি রাতের তারাবি তোমাদের জন্য সুন্নত করেছি। আমরা রোজা রাখবো তো? রাখবেন তো? ফরজ নামাজ পড়বেন তো? না 12টার সময় খাইয়া ঘুমাইয়া ইফতারের আগে উঠবো নাকি? তখন যেটা মানে সামাজিক কথা আমি খুলিতেছি যে আমরা খাইসলতের কথা কি রোগ ধরিয়া বত্তা আছে, রাত 1টার সময় বউরে খাওয়া খাইয়া আমি ঘুমাইছি, ইফতারের আগে ডাকিস আমারে, না ফজর, না জোহর, না আসর, কথা হয় না। তুমি 12টার সময় খাইয়া তো আল্লাহর হুকুম লঙ্ঘন করছো, যে বাড়াইছো তুমি, বাড়ানোর কথা না, কমানোর কথা না, মন গড়া রাখার কথা না। তো আল্লাহ কইল না তুমি যে কোনো দিন যে কোনো সময় রাখতে হতে বেটায় 6টার সময় খাইয়া পরের দিন 6টা ইফতার করিলেন। তার নাম ইসলামের বিধান আছে কোন সময় শুরু কোন সময় শেষ, কথা হয় না। ইফতার দেরিতে করেন না, গড়িমসি করেন না, ইহুদির স্বভাব। ইহুদিদের স্বভাব কি? গড়িমসি করা। ওই ইফতারের সময় বেটা বন কুলে ওই পানি দেয় ওই, কথা হয় না। এরম না, ইফতারি সামনে নিয়ে বসতেইব, অপেক্ষা করতেইব, হইতে দেরি খাইতে দেরি না। আল্লাহ খুব দেখ আমার বন্দা খায় না বলে কিতা আমার ডরে, আর খাই লিতেছে কিতা বলে আমার ভয়ে দেরি নাই, আমার হুকুম হয়ে গেছি। সুবহানাল্লাহ কর না, জোরে কর। এই জন্য আমরা এইদিকে খেয়াল করব, রমজান রোজাটা রাখবো, যত কষ্ট হোক। খাইয়া মানুষ মরছে, না খেয়ে কেউ মরছে না। না খেয়ে কি মরছে নি? মরতো না। রোজা রেখে কেউ মরতেন না। যে যদি জটিল সমস্যা হয় ডাক্তার আছে, ফর্মুলা দিবে, ফায়সালা দিবে, মুফতিয়ান আছে, ফতোয়া আছে, কিন্তু ইচ্ছা করে বাদ দিবেন না। আমি মা বোনদেরকে আমি বলবো, আপনারা খুব প্রশ্রয় দেন ছেলে মেয়েকে। আপনাদের ছেলে মেয়ে রোজা রাখা ফরজ, আপনি কইন রোজা রাখার কথা, আপনি গুণাগার হইবেন। আপনার ছেলের দিয়ে আপনি কোন শরীর নষ্ট হয়ে যাব, আপনার হাসুর দিন দুনা হইব। আপনার দায়িত্ব আহালকে, পরিবারকে দিনের পথে আনা, বাবা হইয়া দায়িত্ব। এগুলো ছাড়েন। বাবা রোজা রাখে দুজক দিয়ে বাঁচত, ফুলারে বাঙ্গায় দুযোগও ফালাইত। মা রোজা রাখে দুজক দিয়ে বাঁচত, ফুলারে বাঙ্গায় দুযোগও ফালাইত। এটা আসল মা হইতে পারে না। নিজেও রাখবেন, পরিবারকে, সন্তানকে রোজার দিকে আহ্বান করবেন।